আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম। আর ছোট্ট একটা ভিডিও আজকে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেই দিন যে গেছিলাম উঠান রেস্টুরেন্টে খাবারের জন্য, তো দোকান খাবার পরে কি করছি, একটা দোকানে গেলাম, হোসেন fabric fabric. আসলে সেই দোকান থেকে সব সময়ও আমি ড্রেসের জন্য কাপড় কিনে আনি, মেটেরিয়াল খন গিয়া। তো কাপড়গুলা দেখে সুন্দর লাগলো, আসলে অনেকগুলোও আছে, গেলে তো বাহিরে কিছু না কিছু নিয়ে আসা লাগে। আমি সবসময় আর শেয়ার দিই না, অনেক বাজারও করি শেয়ার দিই না, আসলে আমার কাছে লাগে ভালো লাগে না। তো এখন কি করছি, তো সেই দিন কাপড় আনলাম, তো পরের দিন সকালে উঠে ওগুলারে ধুইয়া নিলাম আর সেলাই দিব। কারণ আমি প্রথমে কি করি, আনার পরে কাপড়গুলা ধুইয়ে নেই, তারপরে সেলাই দিই গিয়ে কাপড় ধুইয়া নিলে কি হয়, তো কাপড় আর সেলাই করলে ফুরু বড় কিছু হয় না গিয়া। আর না ধুইয়া করলে আমি বুঝি যে পরে দেওয়ার পরে ছোটো হইয়া যায় কাপড়টা। তখন আমি কাপড়গুলা ধুইলাম আর বাহিরে মেলিয়া দিলাম। আর কি করবো, বাহির তো নাই না কাপড়গুলা গুছাইয়া নিমু, বাইন করিয়া নিমু আর কি, ফট্টি করিয়া, আর তারপরে বেগে ভরিয়া টেইলারের দোকানে লইয়া যাইমু। তো ভাই বোন নকল সকলের কাছে আমার অনুরোধ রইল, যারা আমারে আপন বানাইরা আপন বানাইয়া পরে লাত্তি মারিয়া যাইও না, কারণ ভালো যদি বাসো সাথে থাকার চেষ্টা করিও। সবাই তো আইছো তোমরা এই প্ল্যাটফর্মে বুক ফুলিয়ে হাসার জন্য, নাচার জন্য। আমি নাচলে কি হয়, তখন কি করছি, এই ড্রেসের মাপ দিমু, ওটার সাইজে সবগুলা বানাইমু। তখন আমি আস্তে আস্তে ব্যাগে খারিয়া ব্যাগে বরমু, আর তারপরে রান্না শেষ করবো প্রথমে। আর আমি তো সবসময় বলি যে গড় দুয়ারের কাজগুলা আমার এত করা লাগে না, কারণ ক্লিনিং যেগুলা সেগুলো আমার মেয়েরাই করে, আমি কিছু করি না, এই টাইডি এগুলা করি না। আমি শুধু আমার ও রান্না করে ও জাস্ট আমি ও রান্নাগুলা করি, আর আমার খাটাকুটি যেগুলা লাগে তরকারি ওগুলোও করি গিয়া। আর মাঝে মধ্যে বাইরে মেয়েরা কাপড় দেয়, ওদের কাপড়গুলো আনি, আর বারো রানে তারা রুমে রুমে নিয়ে হয়, আমি শুধু আনি। কী করছি, কুরবানির মাংস দিয়া আলু দিয়ে রান্না করছিলাম। আমার মেয়ে আর তিন চার দিন ধরে করা, আমার লাগে কিচ্ছু রান্ধো না, আমি আলু খাইতাম বালা পাই আসলে, তাই আলু বালা পাই খাইতে। তো আলু রানলে কি খায়, পরোটা দিয়া আলু দিয়া খায়, নান ব্রেড দিয়া আলু দিয়া খায়। তো কইলাম আজকে যখন অফ আমার ফুড়ির, তে আমি কি করি রান্না করিয়া নেই, একটা শাকভাজি করবো তাই লাগে। আর শাকভাজি তো আর অবশ্যই জানেন সবে, শাকভাজি তো আমরা জেলা শাকভাজি করি সবে খাইবা লাগি, তাই লাগি ইলা করি না, মরিচ দিই না, সামান্য একটু রসুন আর একটু তেল আর লবণ দিয়া তাই লাগি রান্না লাগে। তো আলুর মাঝে কিছু মরিচ দিলাম যে অত খালি আলু তুলিয়া খাইব, তারপরে মাংস শিরা আমি ওগুলা খাইব, আমি তো মরিচ ছাড়া তরকারি বালা পাই না। আচ্ছা যাই হোক, তার তোমার সাথে শেয়ার করলাম না, কারণ অনেক রেসিপি আছে, আলু মাংস আলু মাংস। তো আজকে আমি খাইমু কিতা আমার লাগি একটা রান্না করলাম, তো ওটাও তোমরা সাথে শেয়ার করলাম। গুরুত্বপূর্ণ আমার তরকারিটা খুব মজাদার, আসলে <clears throat> যারা দেশও খাইছেন বুঝতে পারবা কতটুকু স্বাদ এই তরকারি তরকারিটা রান্না করে খাইলে। তো আমি কিতা করছি, কয়টা কয়টা কিতা আধাখান রসুন, হাফ রসুন আর কি, একটা রসুনের হাফ দিয়া দিছি, ছোটো ছোটো করে খাটিয়া নিছি রসুনটারে। আর বিসমিল্লাহির রহমানির রহিম কড়াই দিয়া দিছিলাম তেল, আর তারপরে দিয়া দিছি রসুন। আর কি রান্না করবো, অনেকগুলা তরকারি আজকে রান্না করবো, বাট সবগুলা তোমরা একসাথে দেখাইতাম পারবো না। তো এলোমেলো করিয়া খালি বানাইও রাখছি সকলটা। খাটাল বেশি রাখছি, ফুটি মাছ, চিচিঙ্গা, আমার ঘুমাই হচ্ছে রাঁধতে রাঁধতে বুঝছো নেই কে। তো আমি রান্না করবো আজকে holifa pata। তো হলিফার পাতা আমি কিতা দিয়ে খাইমু দেখাইছি তোমরা রে, ফুটি মাছ। তো ফুটি মাছ রে মশলাটা আমি বসাইয়া দিই, তারপরে ফুটি মাছ রে বানাইয়া নিমু সুন্দর করিয়া। তো এখন কি করছি, রসুনটা ব্রাউন মতন হইয়া গেছে, তো খাইটা রাখছি পেঁয়াজ। তো আমার পরিমাণ মতো অর্ধেক পেঁয়াজ দিব, একটার অর্ধেক পেঁয়াজ দিয়া দিলাম। আর পেঁয়াজ দেওয়ার পরে দিয়া দিব চায়ের চামচে এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া অফ ক্যামেরায় পানি দিয়া দিছিলাম, আসলে তোমরা দেখাই নাই ফেসটা একটু খসিয়া যাইবার জন্য। তো ডাকনা দিয়া ডাকিয়া রাখবো একটু পানি দিয়া, আর ফেসটা একটু খসিয়ে গেলে তারপরে আইয়া মশলা মশলা দিয়া দিব গিয়া। এখন কিতা করলাম, ফেসটা একটু নাড়াচাড়া করিয়া নেই, তারপরে একটু পানি দিয়া দিব। আসলে দেখাইতাম বলিয়া গেলাম, আর বলিয়া যাই না, মাঝে মধ্যে ভিডিও যে সময় এডিট করি তো পার্টগুলা থাকিয়া আর হয়, পরে গিয়া এগুলা ডিলিট করিয়া দিই গিয়া।
কারণ কোনগুলা হারাই আর কোনগুলা না বলিয়া যায়। তো সময় ভিডিও যে সময় এডিট করিয়া আরি তো গিয়া পরে গিয়া পাই যে এই পার্টটা রইয়া গেছে ফোনের মাঝে, দেখি একটা তো আর হারাইছি না। এখন কই দা কিতা করবো, এখন হারাইছি না আর ডিলিট করিয়া দিলি। তো মরিচের পরিমাণ বেশিও দিলাম, আসলে টেঙ্গা খাইতে হইলে মরিচ কম দেয় সবে গিয়া, কিন্তু আমার তো মরিচ ছাড়া হয় না, আমি কিতা করবো, কিতা হয় না, মরিচ ছাড়া বালা লাগে না খাইতে। টেঙ্গা তরকারিত মরিচ না দিলেও বালা মজা লাগে, হলুদ হলুদ কালার করিয়া রান্না করলে খুব স্বাদ হয়, দেখতেও সুন্দর লাগে। তো যারা যারা বালা ফাইন জেলা রান্না করে খাইতে পারেন। আমি মরিচ খাই করে কিতা সবে কিতা যায় ওলা মরিচ দিয়ে রান্দা লাগবো নি না। আমি দিয়া দিছি মরিচের গুঁড়া এক চামচ, কারি পাউডার এক চামচ, হলুদ গুঁড়া আধা চামচ, কারণ হলুদ গুঁড়াটা আমি অল্পই খাই, সবাই দেখতে পাও, অনেকে দুই চামচ তিন চামচ, আমি হলুদ গুঁড়ার কালারটা এত বালা পাই না গিয়া, আমার প্লেট উলেট বুঝি তবুও বুঝি হলুদ হইয়া যায় আমার। তখন মশলা দেওয়ার পরেও একটু না আছড়া করিয়া দিয়া দিছি আরও অল্প পানি। পানি দেওয়ার কারণ হইল এখনও পেঁয়াজটা ভালো করে খসিয়ে গেছে না। আমি এখন কি করবো, হলিফার পাতা বানাইয়া রাখছিলাম সুন্দর করে দইয়া, আর ফুটি মাছও আমার বানানি শেষ, লবণ দিয়ে বালা করিয়া দইয়া নিছি। আর দেওয়ার পরে এখন আমি হলিফার পাতা আস্তে আস্তে দিয়া দিব। পেঁয়াজটা একটু খসিয়ে গেছে। কথা কইরাম ভাই বোন নকল কেউ দুঃখ পাইও না, ইনশাআল্লাহ বিশ্বাস রাখিও। তোমরা যারা ভিডিও দেখি দেখি এক চোখ দিছে ইয়া ইয়া, বাট এত লাম্পা কমেন্ট করা সকল সময় পারি না গিয়া, কারণ সংসার জীবন তো বুঝতে পারায়, আজকে দিন বালা যায় কালকে দিন বালা না যাইতে পারে গিয়া। মাঝে মধ্যে দিনের গতি, সংসার জীবনের গতি সকলেরও সুবিধা অসুবিধা আছে। কি করছি দেখছো নি, আমার টমেটো গাছও টমেটো আসলো, তো আমার নাতি কি করছে ফুটবল খেলাইয়া টমেটো ভাঙ্গিয়া ফেলাইছে। তখন আইনা দিছে, নানু তোমার টমেটো পড়ি গেছে। আমি কইলাম কিলা পড়লো, এখন আর মাতে না কিচ্ছু, আইনা দিছে গিয়া। এখন আমার এখন টমেটো গাছও সিংলা দিতাম, আমি সিংলা পাইব কই, গত বছরের সব কিছু আমি ফালাইয়া দিছি, এই বছর তো আমি আর কোনো মাত্র একটা মরিচ গাছ লাগাইছিলাম নাগামরচর, আর এই বছর আর কিছু করাত নাই, কারণ অনেক কষ্ট লাগে নাতিরে লইয়া পানি উনি দেওয়া, গাছও অনেক ঝামেলা হয়ে যায় আর ক্লিন করা সব সময়। তো এই বছর আর এগুলা বাদ দিয়া দিছি। তো টমেটোটাও দিয়া দিলাম, ওই একটা টমেটো খাসা, তখন আমি টেঙ্গা তরকারি রান্নাম যখন, তো দিয়া দিই টমেটোটাও গিয়া, তো দিয়া দিছি টমেটো। আর পাতাগুলো একটু খসিয়ে নেওয়ার পরে কী করলাম যে ফুটি মাছগুলা দিয়া দিলাম।
তো পুঁটি মাছ দিয়া অনেকে বিরান করিয়া খাও, পুঁটি মাছ রে ফেলা বাজিয়া নেও, কারণ আমি বাজা মাছের তরকারিগুলো এত স্বাদ লাগে না খাইতে, তার জন্য আমি মাছ বাজিয়া রান্না করি না গিয়া। শক্ত শক্ত বুঝি লাগে তরকারি খাইতে। তখন মাছ দেওয়ার সাথে সাথে আমি আমার পরিমাণ মতো জুলও দিয়া দিলাম, কারণ ছোটো মাছের তরকারি হাত দি মাখাইও রানলে একসাথে মানুষ বইয়া দেয়। তাই আমরা তো ওই দেশের অনেক দিনের পুরানো মাছ, তো কিছু গন্ধ বাতাস যাইবার লাগি একটু আমরা তেল দিয়া বাগার দিয়া দিই তরকারির মাঝে খসাইয়া নেই। তো যাই হোক, যে জেলা বালা পায় ওগুলো রান্না করিয়া খায়, আমি জেলা বালা পাই ওগুলো রান্না করিয়া খাইলাম। তো কথা আছিল বাই বই নকল, প্লিজ যদি ফাঁসে থাকো চাও ফাঁসে থাকিও আর বিশ্বাস রাখিও, যারা আমার পাশে রাখছি অবশ্যই তারার ভিডিও আমি দেখি। আর মাঝে মধ্যে অনেকের ভিডিও এমনি দেখি গিয়া, যারা আমার সাথী নাই অনেকের ভিডিও এমনিই দেখি, ভালো লাগে তার জন্য দেখি। তো দয়া করিয়া যারা পাশে আছো আন্তাজি আইয়া কমেন্টটা করিয়া যাইও না, কারণ আমি দেখি তো বন্ধুর সংখ্যা কত আসলো আর তুমি যেন আইয়া কমেন্ট করলাই। আর এক চ্যানেল তো আর চ্যানেলও দৌড়াদৌড়ি করিও না, কারণ একটা বন্ধু বানাইয়া যদি তুমি একটা চ্যানেলের ভিডিও দেখতে পারাই না আমার খানা না বিশটা দৌড়িতে কিতা লাগে গিয়া। আমি তো দৌড়ি না, আমি যারা তিনটা দিয়ে বন্ধু বানাইয়া রাখছি চেষ্টা করি। জবানটা বড় জিনিস বুঝছো নি, আল্লাহর নিয়ামত। বক করতে করতে আমার তরকারিও হইয়া গেল। ভালো থাকবাই সবাই, সুস্থ থাকবাই আর আমার জন্য দোয়া করবাই। তো আজকের মতন বিদায় নেই, আল্লাহ হাফেজ। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করে দিও। মজাদার।